আসতে আমাকে খুব ভালো লাগে, পার্টিকুলারলি যেভাবে একটা সোশ্যাল মেসেজও ইনভলভ থাকে। আর্টিস্ট বলে তো শুধু অভিনয় নয়, আর্টিস্ট বলে আমাদের একটা দায়িত্ব থাকে সমাজের ক্ষেত্রে। আর মানে এই যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সবার সাথে একটু মিশে মেলামেশা করতে পারছি, সেটা আমাদের কাছে একটা বড় ব্যাপার। হ্যাঁ, একটু গরমটা কম হলে খুব ভালো হতো, এই আর কি।
হ্যাঁ, একদমই তাই, ভীষণ গরম। দেবাদৃতা কি বলবে?
আমিও একই কথা বলবো। সত্যি একটু মানে মানে কি বলবো, শুটিং থাকে, তারপরে আমাদের অনেক কাজে আমরা ব্যস্ত থাকি, তার মাঝখানে যদি এরকম রিফ্রেশমেন্টের জন্য বিভিন্ন ইভেন্টসে যাই, সত্যি ভালো লাগে। আর এরকম একটা সিচুয়েশনে আমার মনে হয় সামনেই পুজো আসছে, তো আমাদের উচিত আরও ভালো করে পুজোটা করা উচিত মন দিয়ে, যাতে আরও ভালো পরিবেশ আমরা তৈরি করতে পারি নিজেদের জন্য এবং আমাদের সকলে একে অপরের জন্য, মানে তো এরকম অনাচার যেন কোথাও না হয়।
রাইট।
তো সেটাই। আর এখানে আজকে এসে খুবই ভালো লাগছে, কারণ অসাধারণভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে সৌভিক। Thanks to Souvik আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। আর দেখা যাক কি কি হতে চলেছে মানে ইভেন্টসে, সেটার জন্য খুবই এক্সাইটেড।
একদমই, এবং তোমাদেরও দর্শকরা ভীষণভাবে ভালোবাসা দিয়ে যায়। সেক্ষেত্রে সামনে আসছে দুর্গাপুজো, কি প্ল্যান যদি একটু বলো?
আমাদের প্ল্যান তো আপাতত মানে একটু এদিক ওদিক হয়েছে, because ওর একটু বাইরে যাওয়া আছে।
হ্যাঁ,
তো আমি অপেক্ষায় থাকবো, ও একটু ঘুরে আসবে, তারপরে যখন ঘুরে আসবে তখন আমাদের ওই একই যেটা পুজোর সময় জেনারেলি থাকে, একটু মায়ের দর্শন করব। হয়তো আপনাদের সবার মধ্যে হঠাৎ করে মাস্ক পরে বা হয়তো টুপি পরে বা হয়তো একটু ডিসগাইজে দেখবেন কেউ একজন ঘুরে বেড়াচ্ছে, একটু চেনা চেনা লাগছে কিন্তু ঠিক চেনা যাচ্ছে না, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমরাই দাঁড়িয়ে আছি। আগেরবার পুজোতে আমরা সেই সাহসটা, সৎ সাহসটা দেখিয়েছিলাম, যেখানে বেরিয়ে পড়েছিলাম।
সত্যি হ্যাঁ। আর এটা ওর সাথেই আমার প্রথমবার পসিবল হয়েছিল পুজোর সময় ভিড় ঠেলে ঠাকুর দেখা, মানে মাস্ক পরে রীতিমতো এতটাই ডেসপারেট হয়ে গেছি যে না ঠাকুর দেখতেই হবে। তো
ওটা বায়নার জায়গায় চলে গেছিলো, মানে দেখতে হবে।
হ্যাঁ
তো আমরা যেভাবেই হোক ম্যানেজ করে আর কি বেরিয়েছিলাম। অনেকে চিনতেও পেরেছিলেন, মানে যারা আর কি দেখছেন তারা যদি তাদের মধ্যে পড়েন এবং তারা যদি আমাদের পেছনে দৌড়ে থাকেন আর আমরা যদি সামনে খুব তাড়াতাড়ি দৌড়ে গিয়ে থাকি, সেটার জন্য ক্ষমা চাইছি।
হ্যাঁ হুম
বাট সেই মুহূর্তে ভিড়ের মধ্যে কোনোভাবে আমরা আর কি ম্যানেজ করেছি।
রাইট,
পুজোর জন্য আপনাদের সবাইকে বলবো, যারা দেখছেন, যারা দর্শকগণ, তাদের বলবো যে পুজোর তো একটা নিজস্ব ফিলিং থাকে, একটা সেন্সিবিলিটি থাকে সবার কাছে, পুজোর একটা মানে থাকে নিজের কাছে। তো সেইগুলো অবভিয়াসলি আপনারা প্লিজ পরিপূর্ণ করবেন। তবে হ্যাঁ, এখন বর্তমান পরিস্থিতি যা, আমরা একজনের বিচার চাই এবং সেই বিষয়ে আপনারা যাতে না ভোলেন, আমরা আপনাদের বারবার মনে করাতে থাকবো। এনজয় করবেন, তবে এই দায়িত্বের জায়গাটাও মনে রাখবেন, তাই না?
একদম।
পুজোর সময় খাবারের তালিকায় পছন্দের খাবার কি? মানে ডায়েট, তখন কি ডায়েট ফলো করো?
এখন যে জীবনে সমস্যা হয়ে গেছে, জীবনটা ডায়েটেই মানে ভরে গেছে, আর খাওয়া দাওয়া মানে আর কি কোথায় চলে গেছে আমিও খুঁজে বেড়াই মাঝে মাঝে ভালো খাবার কোথায় পাওয়া যায়।
তাও সবচেয়ে প্রিয় পুজোর সময় যে।
সবার।